আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? এই তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। এই সুন্দর ড্রেসগুলা, এগুলো আমি সেল করেছি। সে অনেক রিকোয়েস্ট করেছে যাতে তাকে একটু ড্রেসগুলো আমি বানিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছেন জামা, এটা একটা জয়পুরি থ্রি পিস। এই যে এটা একটা Jaipuri three piece, Jaipuri three piece. আর এই থ্রি পিসগুলো আমি সেল করি বাসাতেই। এর আগেও আপনাদের ভিডিওতে দেখাইছি যে আমি বাসাতেই এরকম প্রোডাক্ট সেল করি। তো এই তো এটা পায়জামা, এই যে এটা পায়জামা। তো যেহেতু উনি বলেছে ওনার জামাগুলো যাতে আমি সেলাই করে দিই, তো তাই এগুলো নিয়ে বসলাম যে জামাগুলো কেটে ফেলি। আসলে আমার ছোট বাবু আছে, আমার করার সময় হয় না, তারপরে অনেকে রিকোয়েস্ট করে। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর জামাগুলা, এগুলো আমি জয়পুরি থ্রি পিস আমি ছয়শো টাকা করে বিক্রি করি। আর কামালকারি হচ্ছে আমি পাঁচশো পঞ্চাশ টাকাতে বিক্রি করি। তো যাই হোক, আপনাদের যদি কারো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব, হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব যদি কারো লাগে, যদি কেউ নিতে চান। আর না নিলে অবশ্যই হ্যাঁ সেটা কোনো সমস্যা না। যেহেতু এগুলো আমি এখন কাটবো, বানাবো, আপনাদেরকেও দেখাই। আসলে ঘরে বসে ব্যবসা করাটা খুব খারাপ না, অনেক ভালো। যদি কেউ করতে পারে, যদি কেউ করতে পারে আসলে অনেক ভালো। নিজের হাত খরচার জন্য কিছু টাকা হয় আসলেই। প্রতিটা মেয়েরই কিছু না কিছু করা দরকার। আমরা ঘরে বসে এরকম ভাবে করতেই পারি। আপনারা অনলাইনে সেল করতে পারেন, অফলাইনে করতে পারেন, বাড়ির আশেপাশে মানুষদের কাছে বিক্রি করতে পারেন। চাইলে তার সাথে গস কাপড় রাখতে পারেন, ওড়না রাখতে পারেন। আমি বেশি কিছু রাখি না, যা সত্যি কথা, আমার অত ই নাই, মানে পুঁজি নাই। আমি যার কারণে কিছু শুধু জয়পুরি, বাটিক, তারপর মানে যেগুলো চলে সবসময় চলে অ্যাভেলেবেল, সেগুলো আমি রাখি, যে যাতে আমার মানে কোনো অসুবিধা না হয়, মানে বিক্রি করতে না পারলেও যাতে আমার নষ্ট না হয়। তারপর আমি ওয়ান পিস রাখি, সুতি ওয়ান পিস। এই যে দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে আমি একটা ওয়ান পিস কেটে রাখছি, এই যে সে আমাকে বানাতে দিয়ে গেছে এরকম ওয়ান পিস। এগুলো আমি দুইশো টাকা করে বিক্রি করি, একটা করে ওয়ান পিস আমি দুইশো টাকা করে বিক্রি করি। তো অনেকে আমার কাছে সেলাই করতে দিয়ে যায়, সেলাইয়ের ধরেন যে টাকাই দেয় পঞ্চাশ টাকা একশো টাকা সেলাইয়ের পাই, আর বিক্রি করে হয়তো বা পঞ্চাশ টাকা লাভ হয়। ওই একটা বিক্রি করলে একশো টাকা অটোমেটিকলি হয়ে যায়। আমার তো বেশি, আমার তো আর সংসার চালাতে হয় না, শুধু হাত খরচার টাকা ওই সব হলেই হয়ে যায় আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা হয় না। তো আপনারা যারা এরকম করে করতে চান, একটু কিছু করতে চান, তারা কিন্তু এভাবে ঘরোয়াভাবে কিছু টাকা দিয়ে শুরু করতে পারেন। ধরেন প্রথম আপনি জয়পুরি বা কামালকারি পাঁচটা ছয়টা নিয়ে এসে শুরু করলেন, বেশি না আনতে পারলেন পাঁচটা ছয়টা নিয়ে আসে নিয়ে এসে শুরু করেন, বিক্রি করা শুরু করেন। আশেপাশের মা, চাচি, খালা, ফুফু যারা আছে, বোনরা যারা আছে, তাদের তাদেরকে বিক্রি করতে থাকেন। আসলে ইনি আমার যিনি এই যে এসব নিচ্ছে, ইনি আমার রিপিট কাস্টমার। কারণ একটা প্রোডাক্ট যখন মানুষ ভালো পায় তখন আবার দ্বিতীয়বার নেওয়ার চেষ্টা করে, তো রিপিট করে। তো এনারা আমার রিপিট কাস্টমার। এনাদের আসলে আমি সবসময় ভালো বিহেভ করি, ভালো ব্যবহার করি, ভালো কম দামে দিই। মানে কেউ যদি বিশ টাকা কমও দিতে চায়, আমার লস হলেও আমি নিয়ে নিই, কারণ ভাবি যে না, সে পরে আবার আসবে, তার কাছে আমি দশটা বিক্রি করতে করতে একদিন লাভ করতেই পারবো। তো ব্যবসায় আসলে লাভ লস দুটাই থাকবে, শুধু লাভের আশা করা যাবে না, লাভ লস দুটা মিলে আসলে ব্যবসা। তো এই তো এগুলা এখন আমি কাটবো।
তো কাটা যাক। এই যে তিনি আমাকে তার জামার মাপও দিয়ে গেছে যে কত মাপ কিরকম। তো চলেন কেটে এখন সবাইকে দেখাই। তো যা বলতেছিলাম, এই কাস্টমার আমার রিপিট কাস্টমার, আমার গায়ের এই হিজাবটা দেখে তার ভীষণ পছন্দ হয়েছে। সে একটা হিজাবের আবদার করেছে, বলছে যে আমাকে একটা কাপড় নিয়ে এসে একটা হিজাব বানিয়ে দেবেন। এটা নওশিন হিজাব, এই যে দেখতে পাচ্ছেন কুচি কুচি আছে, আর এটার সামনেও কুচি কুচি আছে এরকম। আপনারা যদি কেউ নিতে চান, কারো যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু জানাতে পারেন, আমি অবশ্যই তাকে দেবো। এই যে দেখতে পাচ্ছেন পায়জামার কাপড়টা মোটামুটি বড় আছে, জয়পুরি কাপড়ের সবসময় পায়জামার পিসগুলো একটু বড়ই থাকে। যেহেতু এটা বড় মানুষের সালোয়ার পায়জামা, এই যে দেখতে পাচ্ছেন আমি কি করলাম, আমি প্রথমে দুই ভাঁজ, দুই ভাঁজটাকে চার ভাঁজ করে নিলাম। তারপর এই যে তার হাইয়ের মাপটা নিয়ে নিলাম। তার হাইয়ের মাপ কত, তার হাইয়ের মাপটা ছিল সবসহ আপনার সাড়ে ষোলো। আর পায়জামার ঝুল, যদিও সে হাইটে আমার মতোই সাঁইত্রিশ ইঞ্চির বেশি হওয়ার কথা না, হ্যাঁ সাঁইত্রিশ সাড়ে সাঁইত্রিশ। তার পায়জামার ঝুল, হ্যাঁ তার পায়জামার ঝুল এটা হলেই হয়ে যাবে। প্রথমে আমি এখানে রাবারের জন্য এটা নিয়ে নেব, দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নেব। তারপর তার পায়জামার হাই আমি এইটা নিলাম, আর বাদ বাকি এদিকে পায়জামার মুখ আমি সাত নেব। এখান থেকে আমি একটা দাগ টেনে নেব। আর এই জায়গাটা আমি এরকম কল্লির মতো করব, কল্লির মতো করব। তো হয়ে গেছে আমার এটা, দেখতেই পাচ্ছেন। দেখেন সুন্দর করে দেখেন, যারা নতুন আছে তারাও করতে পারবেন। আপনারা যারা ধরেন বাসাতেই করতে চান এই কাজগুলো কিন্তু তারা করতেই পারেন। বাসাতে যারা করতে চান এই কাজগুলো তারা এই সুন্দর করে এরকম করে করতে পারেন, শিখতেও পারেন কাজ। আর তাদের কারো যদি কোনোটা কাজ শেখার হয় বা কোনোটা শিখতে হবে বা কোনোটা পাচ্ছে না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় চেষ্টা করব, সবসময় চেষ্টা করব যে হচ্ছে আপনার সাহায্য করার।
সবসময় সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবসময় পাশে আছি আমি, সমস্যা নাই। যদি মনে করেন যে আপু আমি এটা পাচ্ছি না, আমি এটা শিখতে চাই বা আমি এটা করব, অবশ্যই নিঃসন্দেহে আমাকে জানাবেন, আমাকে বলবেন কমেন্ট করে যে আপু এটা একটু কাটিংটা আমাকে ভালোভাবে শিখিয়ে দেন, বা আপু কাপড় কোথা থেকে নেব একটু সেটা বলে দেন, আমি সবটা বলে দেবো। কারণ হচ্ছে আমি যেখান থেকে কাপড় নেই ওই ভাইয়ারা অনেক ভালো। কাপড় যদি ছয় মাস পরেও আমি বিক্রি করতে না পারি, ওনাদেরকে ফেরত দিলে ওনারা নিয়ে নেয়, আমি ফেরত দিয়ে আবার অন্যটা নিয়ে আসি। আর ওনারা যদি না নিত তাহলে সত্যি আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত, কারণ আমার তো সব তো আমি বিক্রি করতে পারি না। আর বিক্রি করতে না পারলেও আবার আর এক সমস্যা, ওইসব ধরেন যেটা বিক্রি করতে পারি না ওইসব যদি ওনারা ফেরত না নিত আমার তো অনেক টাকা লস যেত। যেহেতু এনার পায়জামার নিচে আমি ই দেবো, কোথায় রাখলাম চকটা খুঁজে তো পাচ্ছি না। যেহেতু এনার পায়জামার নিচে আমি হচ্ছে বক্রম দিয়ে মোটা করে একটু সেলাই দেব, কারণ একটু মধ্যবয়স্ক, পায়ের নিচে একটু এরকম করে না দিলে আসলে ভালো লাগবে না, হ্যাঁ, যার কারণে এটা কেটে রাখলাম। এটাও কাটা ছিল, যার কারণে এটাও কেটে দিলাম। আপনারা যারা নতুন আছেন, যারা শুরু করতে চান বা শুরু করবেন বলে ভাবছেন, এত না ভেবে শুরু করে ফেলুন, বুঝতে পারছেন? কেননা কাজটা খারাপ না, কাজটা অনেক ভালো। কাজটা করতে পারলে আপনার অনেক উপকারে আসবে।